আজকে আমরা করতে যাচ্ছি নো ইন্টারনেট prank। আর এনিমিটা দেখো আমাদের সাথে কি করে ভাই, কি মোটার লোল দেয় ভাই, এটা তোমরা দেখলেই বুঝতে পারবে ভাই। এনিমিটা দেখো ভাই করতেছে কি ভাই, পুরোই মাথা নষ্ট ভাই। ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো তাহলে অবশ্যই অনেক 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 ভালো লাগবে, তাই ভিডিওটা পুরোটা দেখার অবশ্যই অনুরোধ রইল। হে হোয়াটসঅ্যাপ গাইস, আশা করছি সবাই ভালো আছে। আর আজকে আমি এসেছি noob prank করতে লোন অফ মেসে। ভাই দেখো এনিমিটা আমার সাথে কি করে ভাই, দেখি আগে কি করে। আরে ভাই কি সুন্দর এনিমিটা ভাই। আরে ভাই কি লোল দিতেছে ভাই, এটা কোনো কথা নাকি? আরে ইমোট দেখাইতেছে ভাই, ভাই তুই ইমোট দেখা ভাই, সাইডটা রান একবার শেষ করতে দে, তারপর ভাই দেখাইতেছি মজা ভাই। আরে হেডশট মাইরা দিচ্ছি, নাম কি ভিআইপি রং বাস। আরে লোল দেবে ভাই, আরে বাপরে ভাই, ভিডিওটা ভাই অনেক মজার হইবে। এটা হচ্ছে 2 নাম্বার রাউন্ড ভাই, আমিও একটু ইমোট টিমোট দিই। এটা নতুন ইমোট আইছে ভাই, লাক রয়্যালে গোল্ডের মাধ্যমে তোমরা নিতে পারবা। এনিমিটা চলে, আরে ভাই লোল দিতেছে ভাই, আরে লোল দিতেছে তো ভাই, কেমন ইমোট দেখাইতেছে। আরে ভাই কি ইমোট, আরে ভাই বড় লোক প্লেয়ার। আরে ভাই লোল দেও ভাই, দেও ভাই, ইচ্ছা মতো লোল দাও ভাই, ইচ্ছা মতো লোল দাও ভাই, তোমরা ইচ্ছা মতো লোল দাও, তারপর তোমাদেরকে দেখাইতেছি ভাই। ভাই তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নয় ভাই, সাবস্ক্রাইব করো ভাই, ছোটো ভাই হিসাবে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, তাহলেই তো আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আচ্ছা যাই হোক, 2 রাউন্ড কিন্তু চলে আসছে। দেখো ভাই ইমোটটা কিন্তু অনেক সুন্দর একটা ইমোট, এটা কিন্তু ফ্রিতে একটা রেয়ার একটা ইমোটই বলতে পারো দিছে। কোন দিক থেকে আইতাছে খারাপে ভাই, দেখনি ভাই লল্লাই পোলা একটু মারলেই তো ভাই গেছি না। আর ইএমপি ইমোট দে, আরে এটা আবার কি, ওরে টেহা, আরে মারে তো ভাই, তাড়াতাড়ি মারে তো, এত ইমোট দেওয়া লাগতো না ভাই। আরে লল দিতেছে দেখছো না, মুভমেন্ট দেখাই পোলা, কাড়াপে মুভমেন্ট দেখাইতেছে ভাই। আচ্ছা যাই হোক ভাই, দেখো এখন কি হয়, 3 নাম্বার রাউন্ড, আরেকটা রাউন্ড ভাই, আরেকটা রাউন্ড, তাড়াতাড়ি মাইরে দে ভাই, আমার ইন্টারনেট নাই, আমি নোবরা ভাই, আমার ড্রেস আপ দেখে ভাই ও লোল দিতেছে বুঝছো। আচ্ছা যাই হোক ভাই, তাড়াতাড়ি লোল দেও ভাই, লোল দেও ভাই, দেও দেও দেও, তাড়াতাড়ি লোল দেও, মারে দেও, মারো না, আরে মারে না কেন, আরে ভাই তাড়াতাড়ি, আরে আবারই, আরে উল্টা এনে বেলা আইসে ভাই। ইস ডেড বডিটা আমার ভাই। সাইড রাউন্ড কিন্তু শেষ, আর রাউন্ডে দেওয়া যাইব না, আর রাউন্ডে দিলে তো ভাই আমি শেষ। এখন খেলা হবে মাম্মা, তোমাকে এখন দেব। খারাপ, তুমি আমাকে লোল দেখাইছো না, লোল দিছো না, এবার তোমারে আমি, আরে ডেজার্ট ইগল নিছি বুঝছে, হেডশুট হবে ভাই, হেডশুট হেডশুট উড়ায় এনে ফেলায় দেন ভাই, হেডশুট মাইরে এখন খারাপে।
খারাপে টিম আপ করতে চাইতেছে ভাই। ভাই টিম আপ করতাম না ভাই, এখন তাহলে ফায়দা হইব, টিম আপ চলতো না ভাই। ভাই খারাপে টিম আপ করতে চাইতেছে, খারাপ কি বুঝে গেছে নাকি? আরে ভাই কি হেডশট লাগছে ভাই। না ইমোট খা, ইমোট না দিলে ভাই রাগ করতো না, নাহলে হলে টিম আপ করতে চাইবে বুঝছো। খারাপ মনে হয় ভালো প্লেয়ার ভাই, তুমি যাই হোক না কেন ভাই, তোমার সামনে যদি ভিডিও পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবো ভাই। ভাই ইমোটটা কিন্তু সেই একটা ইমোট দিছে ভাই। খারাপের তো ভাই আমার মারে না, হায় হায় ভাই মারে না কেন আমারে ভাই? তুমি না মারলেও ভাই আমি তোমারে মাইরে দেন, তুমি পুরাই ঘুরে গেলে লাভ নাই ভাই, তোমারে আমি মাইরে দেন কিন্তু ভাই। ভাই তুমি আমার কিলটা দিয়ে দাও তাড়াতাড়ি। আরে ভাই দেখো মুভমেন্ট দেওয়া হইতেছে, আমারে মারে না বুঝছো না, হেড শুট মারার চেষ্টা করতেছি আমি, তোমার বডি শট দিয়ে মাইরে দিচ্ছি গো খারাপে গো। দেখো ইমোট নেও তাড়াতাড়ি, ইমোট খাও ভাই। 2 রাউন্ড কিন্তু জিতে গেছি ভাই। ভাই খারাপই আমার সাথে টিম আপ করতে চাইতেছে কেন ভাই, আমি এটাই তো বুঝতেছি না ভাই। খারাপই ইমোট দিতেছি যাতে আমার তাড়াতাড়ি মাইরে দেয় ভাই, কিন্তু খারাপে কোনো রাগই করতেছে না, আমারে টিম আপ করতে চাইতেছে। এটা কোনো কথা নাকি ভাই? তুমি টিম আপ করলেও ভাই টিম আপ করবো না আমি। খারাপে ভাই বুঝছি আমি কোনো না কোনো ইউটিউবার, ছোটো বড় যাই হোক, মানে ও ভাবছে আমি কোনো ইউটিউবার, এই জন্যই টিম আপ করার চেষ্টা করছে ভাই। এখন তো দেখা সিরিয়াস ভাই মারতেছে ভাই। আরে কি হেডশটটা লাগছে না ভাই, কড়া একটা হেডশট লাগছে, কড়া একটা হেডশট লাগছে ভাই। খারাপে আমার লগে টিম আপ করতে চাইতেছে কেন ভাই? আচ্ছা যাই হোক, 2-3 রাউন্ড কিন্তু। আরে ভাই যে দেখছেন ভাই টিম আপ করতে চাইতেছে ভাই, কোনো কথা ভাই? তুই কে ভাই, তুই টিম আপ করতেছিস কেন ভাই? তোর ইমোট দিতেছি তারপর তুই ও ভাই আমারটা তো লল ইমোট না, লল ইমোট দিলে ভাই রাগ করতো মনে হয়। ভাই মার আমারে, মার, মারার চেষ্টা কর মা। আরে খারাপে মুভমেন্ট দেয় মারে না ভাই, ভাই টিম আপ করে ভাই, টিম আপ করে ভাই। ভাই নো টিম আপ ভাই, কোনো টিম আপ নাই। আমি internet prank, no internet prank করতেছি ভাই, তুই এখন আমার কাছে টিম আপ করলে কি অন্তত তোরে বাড়ি বাড়ি মারবো আমি। সে ভাই সাইডে সাইডে রাউন্ড অন মনে হয় আর টিম আপ করবো না, এখন কড়া খেলা দিব। কি নিছি আমি? শর্ট গান নেই, একটা শর্ট গান নেই। খেলাতে অন্যায় কি জানি নেই, যাতা দেয়নি মাইরে দেয়।
ভাই তোমরা কি মনে হয় ম্যাচটা জিততে পারাম? এই কারাফেক তখন, আরে আরে ভাই AWM নিচে যদি একটা শট তাহলে কোনো বাচ্চা লাগাই দে ভাই, তাহলে আমি শেষ। কারাপে কারাপে মারিস না ভাই, আরেকটা একটা হেডশট লাগ, একটা হেডশট লাগ ভাই। ভাই কারাপে যদি একটা লাগাই দে ভাই তেই শেষ। আমি বুঝতাম পারছি লাস্টে কারাপে আমরা সেই মাইটটা দিব। আরে ভাই পুরো ড্যামেজ খাইয়া পুরো মাথা নষ্ট হয়ে গেছে। ভাই জিতে গেছি ভাই, ভাই ম্যাচটা জিতে গেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। Thank you very much.